तो मैं क्या सोच रहा ना कि हम लोग भी अपनी स्वागत का वीडियो बना लेते हैं ऋषिकेश <laughs> है, मुझसे अच्छा दोनों हाथों से मेहंदी लगाने वाला अरे लड़की की बुआ के तो हाथ नहीं थे उन्हें भी मेहंदी लगा दी लगाए कहा कंधो पे कंधो पे क्या घूम रहे हो हमारे वाले वीडियो की सीन

<coughs> मैं विक्की को दस साल से जानता हूँ ये किसी पे हमला नहीं कर सकता हम भी चीन को पचास साल से जानते हैं हमला कर रहा है सीडी प्लेयर के लिए तुमने ऑर्डर कर दिया तो पास हमारा सीडी प्लेयर मिल गया और उसमें सीडी है ही नहीं हमारी तो हमारी सीडी है कहाँ अगर वो वीडियो चाहिए तो दो लाख रुपए लेके चुपली के अफियार में पहुंच जाए हेलो ए पैसों की कमी नहीं है मुझे किसी से भी उधार ले लूंगा <laughs> शादी करना चाहता हूँ आपसे हट! शक्ल देखी आपने कमजोर कौए की तरह दिखता है इतना पतला सिर्फ तुझे देखा है या नटराज की पेंसिल विद्या का वो वाला वीडियो

সাড়ে তিন মিনিটের ট্রেলার আপনার দেখতে বোর লাগলো এক ফোটা আমার তো লাগলো না আমি ট্রেলারটা আরো দশ বার দেখতে পারি এবং আমি দেখবো সেটা এই ট্রেলারটা এত বড় কিন্তু এত ভালো ভালো কমেডি লাইনস আছে এত ভালো ভালো ওয়ান লাইনার আছে এবং সেটা আছে কেন তো রাইটার আর ডাইরেক্টরটা ভালো রাজ সান্ডেল যে কমেডি সার্কাসের লাইন লিখতো এবং কমেডি সার্কাস কত বড় পপুলার শো সেটা আমরা জানি রাজ সান্ডেল খুব ভালো লেখে এবং সে ডাইরেক্টও করছে লিখছেও তো ওয়ান লাইনারগুলো হেভি আর যেখানে যেখানে ওয়ান যে ওই যে টিকু স্যার বলবে যে কি কম নেই এ কিসিতে উদাহ লে লেগে বিজয়রাজ যেখানে এক জায়গায় বলবে যে হামবি চিন কো পঁচাস্তা আসছে জানতে ববি তো হামলাকার হয় না এই যে এই যে ছোটো ছোটো কমেডি লাইনগুলোই এই ট্রেলারটাকে খুব এনরিচ করে দিচ্ছে আর এই ট্রেলারের মধ্যে যদি এত কমেডি দেখে তাহলে আপনি ভাবুন যখন এটা সিনেমা হলে আসবে সিনেমা হলে তো লোক পেট ধরে বসে পড়বে এত কমেডি লাইনস আছে এবং নাইনটিন নাইনটি সিক্স নাইনটিন নাইনটি সেভেন বা সিক্সের ঘটনা তো সেই এরাটাকে যেভাবে দেখাচ্ছে পুরনো হিন্দি গান সেখানে মানে ওল্ড ভাবে জায়গাটাকে ক্রিয়েট করা সেই জিনিসগুলো ভালো পুরনো পুরনো অ্যাক্টারকে নেওয়া যেরকম আমাদের অর্চনা পূরণ সিং আছে মল্লিকা শেরাওয়াত আছে বিজয় রাজ আছে তো স্টার কাস্টিং খুব ভালো তার সাথে আমরা জানি যে রাজকুমাররাও কত ভালো পারফর্ম করতে পারে কমেডিতে কমেডি তার খুব স্ট্রং একটা পয়েন্ট তো সেখানে রাজকুমার রাও রাজকুমার তৃপ্তি তৃপ্তিমৃত দুজনকে দেখতে ভালো লাগছে তাদের দুজনের কম্বিনেশনটা ভালো লাগছে পুরোনো গানগুলো যেভাবে ইউজ করা হয়েছে তুমি আপনা বা না তারপরে তা না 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 আর ওই গানগুলো ভাইবটা দিচ্ছে তো এরাটাকে যেভাবে ক্রিয়েট করেছে ভালো লুক অ্যান্ড ফিলটা ভালো স্মল টাউনে বেসড একটা স্টোরি এবং সেখানে রাজকুমার রাজকুমাররাও এরকম ধরনের মুভি করার এক্সপিরিয়েন্স আছে এবং রাজকুমাররাও এরকম ধরনের মুভি খুব ভালো পুল অফ করতে পারে আদার কাস্টের পারফরমেন্স ভালো ওয়ান লাইনার ভালো রাইটার ডাইরেক্টর ভালো ভাই আর কি চাই আমার তো সব কিছু ভালো লাগলো ট্রেলারটায় এত বড় ট্রেলার তারপরে কথা বোর্ডনেস লাগছে না ক্রিস্প আছে একটা রিদম আছে ট্রেলারটার মধ্যে প্রচুর কমেডি সিনস দিয়েছে এবার জানি না মুভিতে কমেডি সিন কতটা থাকবে কারণ ট্রেলারে এতগুলো কমেডি সিন দিয়ে দিয়েছে এবং পুরনো পুরনো সিনেমাকে যেভাবে এরা হোমাজ দিয়েছে সেটাও কিন্তু বেশ ভালো আপনি দেখবেন ওই হেরাফেরিকে একটা হোমাজ দিয়েছে ওই যে লাল ফোন সেখানে ফোন করবে ওটা ওটা কিন্তু সুনীল সেটির গলা আপনি যারা মানে যারা যারা বুঝতে পারছেন না তাদেরকে বলে দিচ্ছি সুনীল শেটীর গলা নকল করে কেউ বলছে ওই যে যখন ওই কিডন্যাপ হয়ে যাবে তখন সুনীল শেটী ফোন করে ওই ফিরতেই চাইবে ওই জিনিসগুলো যেভাবে রাখা হয়েছে সেটা কিন্তু সিরিয়াসলি বলছি খুব ভালো খুব ভালো ওয়ার্ক করেছে যে ট্রেলারটা আমার জন্য পেট ব্যথা হয়ে গেছে আস্তে আস্তে আমি ভিডিওটা শেষ করবো এডিট করবো তারপরে আবার আমি দেখবো এই ট্রেলারটা আরেকবার এবং সাবজেক্টটা ভালো সাবজেক্টের মধ্যে কমেডি ইনবিল্ড আছে এখানে দেখাচ্ছে দুজন বিয়ে করছে দুজন বিয়ে তাদের ফুলসজ্জা তারা বিদেশিদের মতো সিডিতে বানিয়ে রেখে দেবে সিডিটাই চুরি হয়ে যাবে এভাবে টেনশন ভিডিওটা কোনো ধরনের লিক হয়ে যায় কমেডিটা ইন মানে অর্গানিক লাগছে কোথাও লাগছে না ফোর্সফুল বা ওভার দ্য টপ অর্গানিক লাগছে এবং ভাই সিরিয়াসলি কমেডি আউটস্ট্যান্ডিং ওয়ার্ক করে কারা কারা দেখেছেন ফিল্লারটা অলরেডি কমেন্ট করে জানান যারা যারা দেখেননি আমার সাথে এই ভিডিওতে আরেকবার দেখেনি এই ছিল রিভিউ বিকি বিদ্যা ভিডিও রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না ভালো লাগলো প্লিজ লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ততক্ষণ বাই বাই টেক কেয়ার অ্যান্ড বি সেফ